তো ভাই দেখতে দেখতে T20 বিশ্বকাপের আসল খেলাটা চলে এসেছে। ইয়েস, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ভাই কি, সেটা হচ্ছে সুপার 8। ইয়েস ভাই, আমরা পেয়ে গেছি 2026 T20 বিশ্বকাপের সুপার 8-এর টিমগুলা, এবং যেখানে ভাই দুইটা গ্রুপ রয়েছে দুর্দান্ত। কিন্তু সেটা নিয়ে অন্য বিষয় অন্য ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রথম ম্যাচ, অর্থাৎ সুপার 8-এর ভাই সামনাসামনি হবে গ্রুপ বি থেকে আমরা দেখতে পাবো নিউজিল্যান্ড ভার্সেস ভাই পাকিস্তান। ইয়েস, এবং সেটা হবে ভাই শ্রীলঙ্কার প্রেমদাসা স্টেডিয়ামের মধ্যে। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে আমরা দেখেছি যে ভাই ওইখানে পাকিস্তান ফুললি স্পিন হেভি, যাকে বলে ভাই 5টা 6টা স্পিনার খেলায়, ঠিক আছে, একটা ফাস্ট বোলার নিয়ে যায়, এবং সেখানে কি পারবে সেই স্পিন অ্যাটাক নিয়ে ভাই নিউজিল্যান্ডকে ধরতে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, ঠিক আছে। যেখানে আমরা আলোচনা করবো যে কোন টিমের স্ট্রেংথ সব থেকে বেশি এবং কোন টিম জেতার সম্ভাবনা সব থেকে বেশি, সেটা নিয়ে আলোচনা করবো। আমরা পাকিস্তানের ব্যাটিং দেখেছি বিগত ম্যাচগুলোতে, হ্যাঁ গত ম্যাচে আমরা দেখেছি 100 করেছে, ঠিক আছে, 5 যেতে পারান, তারপরও মোটামুটি ডিসেন্ট ব্যাটিং করেছে।
হুম
কিন্তু ইন্ডিয়া অর্থাৎ বড় টিম যখন আসে তখন কিন্তু পাকিস্তান আর সেরকম ব্যাটিং আমরা দেখতে পাই না, ঠিক আছে।
হুম।
তো কি মনে হয় নিউজিল্যান্ডের বোলিংয়ের সামনে ওরা কিন্তু smart bowling plus smart fielding করে।
প্লাস আরেকটা জিনিস দেখেছো ভাই, আমাদের আর কি টিম ইন্ডিয়ার নিউজিল্যান্ডের সামনে প্রবলেম হয়, কিন্তু পাকিস্তান ভাই নিউজিল্যান্ডের সামনে তাদের ভাই রেকর্ড ভালো।
এটা একটা ঠিক কথা, একদম ঠিক কথা।
আমরা অনেকবার দেখেছি নিউজিল্যান্ডের সামনে গেলে আমরা ভাই ফেসে যাই, কিন্তু পাকিস্তান কি করে জানি বেঁচে যায়।
হুম হুম
তো আমার মনে হয় ওটা একটু মিনস হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ নিউজিল্যান্ড টিম যদিও স্পিন ভালো খেলে, ঠিক আছে না, ব্যাটিং ওদের ব্যাটিং ভালো আছে, কিন্তু
হুম ভাই স্পিন ভালো গেলে তো বলেই আমাদের এসে ভাই ওডিআইতে এবং টেস্টে হারিয়ে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে স্পিন ভালো আছে, কিন্তু পাকিস্তানের কাছে ভাই ব্যাটিং লাইন আপ নেই, ঠিক আছে।
এটাই তো সমস্যা। ওদের এক আল সালমানানি আগা রয়েছে আর শাহেদুদা ফারহান, এই দুইটা প্লেয়ারের উপর ভরসা করে ওরা ভাই খেলছে।
হ্যাঁ, মেইন হচ্ছে সাহিবজাদা ফারহান।
হ্যাঁ ওইটাই মেইন।
ওই গত ম্যাচ, কিন্তু গত ম্যাচে ভাই সেঞ্চুরি করে নিয়েছে, প্রত্যেক ম্যাচে খেলবে বলে ভাই সেটাও তো ধরা যায় না, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই এক প্লেয়ারের উপর ভরসা করেই ভাই তারা ডকুমেন্টারি বানিয়েছিল, ঠিক আছে, শাহেদুদা ফারহানকে নিয়ে, বাট ওটা আমাদের সঙ্গে চলেনি তো।
আর ভাই সাইম আয়ুব ভাই তাদের নাম্বার 1 T20 ভাই অলরাউন্ডার হয়ে গেছে, ব্যাটিং দিয়ে নয় বোলিং দিয়ে।
হ্যাঁ, কিন্তু ব্যাটিংয়ে নাই, ইয়েস, এটাই সমস্যা। তো দেখো ইয়ার, যদি ব্যাটিংয়ের কথা বলি, ফার ফার বেটার ভাই নিউজিল্যান্ড, সত্যি কথা বলতে তাদের টিম সাইফার্ট আর ভাই ফিন অ্যালেন, ওহ টু গুড ক্লাস রয়েছে।
ফিনালেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে সেখানে ভাই কি করতে পারবে স্পিনের সামনে।
হুম
তারপর নিচে দেখো ভাই গ্লেন ফিলিপস রয়েছে, রচিন রবীন্দ্র রয়েছে এবং সাথে রয়েছে ভাই ডেরেল মিচেল।
হুম
তো ওই তিনজন তো ভাই বিশেষ করে গ্লেন ফিলিপস এবং ভাই ডেরেল মিচেল স্পিন কিন্তু খুব ভালো খেলে, এটা মানতে হবে ভাই, ঠিক আছে।
হুম। হ্যাঁ
বিশেষ করে আমি ডেরেল মিচেলকে বলবো, ঠিক আছে। ও তো ভাই আমরা দেখেছি ভারতের সামনে ভালো ভালো স্পিনারকেও ভালো ভালো ভাই শট মারলো, সুইপ রিভার্স রিভার্স সুইপ করে ভাই ও মারতে পারে, ঠিক আছে।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি ব্যাটিংয়ের কথা বলি ভাই, ব্যাটিংটা কিন্তু ভালোই রয়েছে। তে অ্যাকচুয়ালি যদি দেখি, আর ওদের বোলিংও ভাই ডিসেন্ট বোলিং রয়েছে, সেন্টনার বলো স্টুডিও খেলবে ওই ম্যাচে, তারপর গ্লেন ফিলিপস তো রয়েছেই, ব্যাটিং বোলিং ফিল্ডিং তিনটাই করবে এবং ভালো ফর্মেও রয়েছে কিন্তু।
হুম। হ্যাঁ
সো that's why আমার যেটুকু গেস ভাই, মানে 50-50 না, আমি ভাই নিউজিল্যান্ডকে এগিয়ে রাখছি।
50-50।
কেন এগিয়ে রাখছি? এই শর্তে এগিয়ে রাখছি যে নিউজিল্যান্ড ফ্রম নিউজিল্যান্ডের ভালো প্লাস পয়েন্ট হচ্ছে কি এটাই যে নিউজিল্যান্ডের একটা বা দুইটা ব্যাটসম্যানের উপর ভরসা করছে না, ওদের কাছে না হলেও ভাই 4-5টা ব্যাটসম্যান রয়েছে যে ম্যাচটাকে ভাই ঘুরে দিতে পারে এবং 170, 180, 165 রান ভাই ওরা করতে পারবে আমার মনে হচ্ছে ওই ভাই শ্রীলঙ্কার পিচে, যেখানে পাকিস্তান হেরে যাবে।
রিসেন্টলি ফর্ম দেখে। হুম হুম
ভালো বোলিং এটাকের সামনে ভাই পাকিস্তানের মানে 150 করাটাই কষ্ট হয়ে যাবে ভাই, আমার যতটুকু মনে হয়। ঠিক আছে, হ্যাঁ তুমি বলছো তোমার কথাটা সঠিক যে তুমি বলেছো যে নিউজিল্যান্ডের বিপক্ষে খুব ভালো খেলে, আমরা মনে আছে একটা ম্যাচে ভাই ফখর জামান কি দারুণ খেলেছিল, ঠিক আছে।
নিউজিল্যান্ড তারা ভালো খেলে, ফাখার জামান তো নেই এখন আর।
হ্যাঁ নেই, বাবর আজম রয়েছে আর ওদের বাকি যে প্লেয়ারগুলো এরা ফর্মে নেই আর, মানে কি বলবো, বাবর আজম তো T20 তাই ওদের চান্স কেন দেয় আমি জানি না, বাট ওকে দে ওদের ব্যাপার।
হ্যাঁ, তার চেয়ে ভাই ভালো ভাই তাদের যদি রিজওয়ানকে খেলিয়ে দিত, বাবর আজমের থেকে ভালো।
হ্যাঁ অ্যাকচুয়ালি বাবর থেকে ভালো খেলতো ডেফিনেটলি, ঠিক আছে।
অনেক ভালো খেলতো, কিন্তু বাবর আজমকে ওই নাম দিয়ে খেলাচ্ছে আর কি, নাম
ইভেন নিচে যদি আমরা দেখি ভাই, নিচে সাদাব বলো নওয়াজ বলো, ওরা তো ব্যাটসম্যান না, মানে
পুরনো হয়ে গেছে ভাই, পুরনো হয়ে গেছে ভাই, এরা শেষ টাইম খতম হয়ে গেছে। কিন্তু একটা ব্যাটসম্যান ভালো আছে ভাই, উসমান খান, উইকেট কিপার ব্যাটসম্যান ভালো আছে, ঠিক আছে না, তাবড়তোড় খেলছে।
হ্যাঁ হ্যাঁ ও ভালো খেলেছে আমাদের, ইয়েস ওকে আমি দেখছি যে খেলছে ভালোই, কিন্তু তারপরও বলছি ও বিশেষ করে তারা ভাই, আমি দেখছি সেমাইব তো ব্যাটিং একদমই ফ্লপ, কিন্তু বোলিং দারুণ করছে। ইয়েস
তবে মেইন কথা হচ্ছে কি ভাই, তাদের কি জানো, পাকিস্তান বলছে যে ভারতের সঙ্গে ভাই ফাইনাল খেলবে, তো ফাইনাল খেলতে হলে ভাই তাদেরকে নিউজিল্যান্ডের সঙ্গে কালকে জিততে হবে।
কিন্তু তুমি যে বলছো ফাইনাল খেলবে, ওইদিকে কালকে আমি দেখলাম মোহাম্মদ আমির কি বলেছে জানো, আমাদের গ্রুপ থেকে দুইটা টিমকে ওরা বলেছে যারা সেমিতে কোয়ালিফাই করবে, তার মধ্যে নাম রেখেছেন South Africa and West Indies, no India.
হুম
ওরা বলেছে যে ইন্ডিয়া তো স্ট্রং মনে হচ্ছে না ভাই, ইন্ডিয়ার ব্যাটিং এত ভালো হচ্ছে না।
এটা ভাই ওই কয়েকটা ম্যাচ দেখে ভাই বলছে, কিন্তু আমাদের তো ভাই বেটার এখনো ভাই বাকি আছে, বেটার ব্যাটিং ভাই আসার এখনো বাকি আছে, ঠিক আছে না।
হ্যাঁ আমারও মনে হচ্ছে সুপার 8 এবং সেমিফাইনালের জন্য বেস্টটা রয়েছে, একদম না 60-70% ভাই আমরা দেখছি অপারেট করছে।
বেস্ট আমাদের টিম এখনো বেস্ট খেলেনি, ঠিক আছে। আর আরেকটা প্রবলেম হচ্ছে, আমরা আরেকটা যেটা শুনতে পাচ্ছি যে সঞ্জু স্যামসন হয়তো আসবে, তো এটা তো আলাদা কথা। পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে আমরা বলছি, তো পাকিস্তান নিউজিল্যান্ডের মধ্যে আমার মনে হচ্ছে 50-50 চান্স আছে।
ওকে সো ভাই বলছে 50-50 চান্স এবং আমি 60-40 রাখছি ভাই ফেভার অফ নিউজিল্যান্ড, ঠিক আছে, because আমার মনে হচ্ছে ভাই নিউজিল্যান্ড এই ম্যাচটা বাজি মারতে পারবে এবং নিউজিল্যান্ডের মিচেল স্যান্টনার আমার মনে হচ্ছে ভাই প্লেয়ার অফ the ম্যাচও না হতে পারে, কারণ ও ব্যাটিং প্লাস বোলিং ইয়ার আমার মনে হচ্ছে ভাই ধরতে পারে, ঠিক আছে, খুব ভালো কিন্তু ব্যাটিং করছে রিসেন্টলি আমরা দেখেছি ফর্ম, কিন্তু ব্যাটিংও খুব ভালো এবং বোলিং তো ভাই ওর ভালোই সবসময় থাকে, ঠিক আছে।
তাবড়তোড় খেলছে, হ্যাঁ। কিন্তু নিউজিল্যান্ডের কাছে মেইন কথা বোলিং নেই।
বোলিং নেই, লকি ফার্গুসন, ম্যাট হেনরি এই ধরনের পিচে ভাই হেনরি হতে পারে, বলা যায় না, ঠিক আছে। লকি ফার্গুসন হচ্ছে, ম্যাট হেনরি রয়েছে, জেকব ডাফিও রয়েছে, ঠিক আছে।
হুম
তো ওভারঅল যদি দেখি একদম খারাপও বলতে পারবে না, বাট ডিসেন্ট বোলিং এটা রয়েছে এবং ওরা ডিসিপ্লিন খেলে ভাই, ওরা মানে ফিল্ডিং করে দেবে, 20 রান বাঁচিয়ে দিয়েছে, লাইক this, ওই ধরনের টিম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই তারা ভাই প্রেশার ম্যাচে ভালো খেলতে পারে, ঠিক আছে না। নিউজিল্যান্ডের টিম ভাই যখন প্রেশার ম্যাচ, আর এই গ্রুপ স্টেজের ম্যাচগুলো প্রেশার ম্যাচ ভাই, তিনটার মধ্যে দুটো জিততে হবে,
হ্যাঁ খুব ভালো খেলে, কিন্তু ফাইনাল খেলতে পারে না ভাই, ওদের ফাইনালের মানে আশা ভালো হয় না। আমি দেখেছি সেমিফাইনাল পর্যন্ত ওরা খুব ভালো খেলে, ঠিক আছে, তারপর যে ফাইনাল যে ম্যাচটা ওইখানে গেলে ওদের একটু সমস্যা হয়।
সাউথ আফ্রিকার মতো,
হ্যাঁ একদম, ঠিক আছে। তো ওই হচ্ছে গিয়ে ভাই এই ম্যাচের ব্যাপার। এখন তোমাদের কি মতামত, কি হতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবে যে প্রথম ম্যাচ যেটা হবে ভাই সেখানে কি হতে পারে, কোন দল বাজি মারতে পারে, আরেকটা দল বাজি মারতে পারে, সেটা হচ্ছে বৃষ্টি।
ঠিক আছে। হুম
ইয়েস, বৃষ্টিরও খুব সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক ম্যাচ হয় কি হয় না, ঠিক আছে? যদি হয় তাহলে আমার মনে হচ্ছে নিউজিল্যান্ড, এবং যদি ওর মনে হচ্ছে যে 50-50, ভাই ওকে ডিসাইড করতে পারছে না, ঠিক আছে?
না ঠিক আছে ভাই, রিসেন্ট ফর্ম দেখলে ভাই নিউজিল্যান্ড অনেক এগিয়ে, তবুও দেখি না ম্যাচটা তো ভাই মিনস ভালো হওয়া দরকার।
একদম একদম। তো ভাই এই ধরনের ভিডিও আমাদের আসতে চলেছে এবং লাইভেও আমরা থাকবো ম্যাচের পরে। তো আমাদের সাথে ভাই যদি তোমাদের যোগাযোগ করতে হয়, মানে থাকতে হয়, তাহলে কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং একটা লাইক তো অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে ভাই? এর থেকে মোটিভেট পাওয়া যায়। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, জন্য বাই বাই।
Bye bye.